Determiner সম্পর্কে জানতে হলে আমাদের আগে জানতে হবে ডিটারমিনার শব্দটা, এই ওয়ার্ডটা কোথা থেকে এসেছে, এই শব্দটার অর্থ কি। আচ্ছা, ফার্স্ট অফ অল আমরা দেখি যে ডিটারমিনার কোথা থেকে আসলো। ডিটারমিনার শব্দটা আসছে ডিটারমাইন থেকে। ডিটারমাইন শব্দটা হচ্ছে কোনো কিছুকে নির্দিষ্ট করা বা কোনো কিছু নির্দেশ করা, সেটাকে বলে ডিটারমিনার। তাহলে অর্থ কি? নির্দেশ করা বা কোনো কিছুকে নির্দিষ্ট করা। হ্যাঁ, তাহলে এই ডিটারমাইন থেকে আসছে হচ্ছে আমাদের ডিটারমিনার, অর্থ নির্দেশক, মানে যে নির্দেশ করে বা যে কি কোনো কিছুকে নির্দিষ্ট করে। তাই ডিটারমিনার কাকে বলে? ডিটারমিনার হচ্ছে গিয়ে কি? ডিটারমিনার হচ্ছে গিয়ে এরা সাধারণত এক বা একাধিক ওয়ার্ড। ডিটারমিনার কি? এরা এক বা একাধিক ওয়ার্ড। ডিটারমিনার হচ্ছে গিয়া এরা কোথায় বসে? ডিটারমিনার বসে কোথায়? এরা সাধারণত ডিটারমিনার সাধারণত নাউনের পূর্বে বসে, নাউনের পূর্বে বসে। এখন এরা সাধারণত নাউনের পূর্বে বসে, কিন্তু সবসময় কিন্তু ডিটারমিনার কি নাউনের পূর্বে বসবে না। কখনো কখনো অ্যাডজেক্টিভের পূর্বে বসবে, কখনো কখনো অ্যাডভার্বের পূর্বে বসবে। তৃতীয় বিষয় যেটা আমরা জানা দরকার, ডিটারমিনার কি কাজ করে, এদের কাজ কি? এরা সাধারণত কি করে? এরা সাধারণত একটা নাউনকে কি করে? একটা নাউনকে নির্দিষ্ট করে। কি করে? একটা নাউনকে নির্দিষ্ট করে অথবা সীমাবদ্ধ করে দেয়। নাউনকে নির্দিষ্ট করে বা কি সীমাবদ্ধ করে। এটা হচ্ছে আমাদের ডিটারমিনার সম্পর্কে একটা বেসিক আলোচনা আমরা আগে করে নিলাম যে ডিটারমিনার এই ওয়ার্ডটা কোথা থেকে আসছে, ডিটারমাইন থেকে আসছে। তাহলে ডিটারমাইন অর্থ কি? নির্দেশ করা। আর ডিটারমিনার অর্থ কি? নির্দেশক, মানে যে নির্দেশ করে বা যে নির্দিষ্ট করে তাকে বলা হয় কি? ডিটারমিনার। ডিটারমিনার হচ্ছে গিয়ে কারা? এরা সাধারণত এক বা একাধিক ওয়ার্ড। আর ডিটারমিনার হচ্ছে গিয়ে কোথায় বসে? ডিটারমিনার সাধারণত কি নাউনের পূর্বে বসে। কাজ কি? ডিটারমিনার সাধারণত কি নাউনের পূর্বে বসে ওই নাউনটাকে নির্দিষ্ট করে বা কি নাউনটাকে সীমাবদ্ধ করে দেয়। এখন আমরা জানবো যে হচ্ছে ডিটারমিনার আসলে কারা, ডিটারমিনার হিসেবে কারা কারা কাজ করে। আমাদের কাছে সেন্টেন্স পরীক্ষাতে আসবে, একটা সেন্টেন্স দিয়ে বলবে যে এখানে এই সেন্টেন্সের ডিটারমিনার কোনটা, আমাদের সেটা নির্দিষ্ট করতে দেয়। এটা বিসিএস এর প্রশ্ন আসে, বিভিন্ন চাকরি পরীক্ষার প্রশ্ন আসে যে ডিটারমিনার কারা বা নিচের কোনটি ডিটারমিনার। তাহলে আমরা দেখি বেসিক্যালি কারা কারা ডিটারমিনারের কাজ করতে পারে। আমি একটু একটু লিখে নেই, দেখেন। প্রথমত আমরা দেখব কোয়ান্টিফায়ার।
কোয়ান্টিফায়ার এরা হচ্ছে ডিটারমিনারের কাজ করে। দ্বিতীয়ত ডিটারমিনার কাজ করতে পারে কে? দ্বিতীয়ত ডিটারমিনার কাজ করতে পারে আর্টিকেল। আমরা যাদেরকে আর্টিকেল হিসেবে চিনি তারা কি ডিটারমিনারের কাজ করতে পারে। তৃতীয়ত কে ডিটারমিনার কাজ করতে পারে? ডেমনস্ট্রেটিভ। যারা যারা ডেমনস্ট্রেটিভ এরা কি ডিটারমিনার হিসেবে কাজ করতে পারে। তারপর আমরা যেটা দেখতে পারি হচ্ছে গিয়ে আমাদের পিসি। পিসি মানে কি? প্রিয়াঙ্কা চোপড়া না, এটা মানে প্রিয়াঙ্কা চোপড়া না। পিসি মানে হচ্ছে গিয়ে পজিটিভ কেস। পিসি মানে কি? Possessive case. Possessive case কারা আমরা একটু দেখবো বিস্তারিত। তারপর আর কি ডিটারমিনার কাজ করতে পারে, সেটা হচ্ছে আমাদের ডিস্ট্রিবিউটিভ। ডিস্ট্রিবিউটিভ এরা হচ্ছে গিয়ে basically quantifier, article, demonstrative, possessive case আর কি ডিস্ট্রিবিউটিভ। এরা হচ্ছে কি বেসিক্যালি ডিটারমিনার কাজ করে। তাহলে আমরা একটু দেখি কোয়ান্টিফায়ার কারা। হ্যাঁ, কোয়ান্টিফায়ার যদি শিখতে যাই আমাদেরকে একটু বুঝতে হবে। দেখেন, যা কিছু দ্বারা সংখ্যা বোঝায়, কি বোঝাবে? সংখ্যা। এবং যা কিছু দ্বারা পরিমাণ বোঝায়, যা কিছু দ্বারা সংখ্যা এবং যা দ্বারা পরিমাণ বোঝায়, সবগুলো কি ডিটারমিনার। ধরেন আমরা এখানে একটু দেখি, দেখেন বললাম এখানে আমি যে বয়, এখানে লিখলাম আমি সাম, তাহলে সাম কি? বয়েস। তাহলে সাম বয়েস মানে কি? কিছু বালক। তাহলে দেখেন এই সাম দ্বারা কি বুঝাইছে? সংখ্যা বুঝাইছে। তাহলে আমার এখানে সাম কি তাহলে একটা ডিটারমিনার, সংখ্যা বুঝাইছে। তারপর আমি লিখতে পারি দেখেন সাম ওয়াটার, তাহলে সাম দ্বারা ওয়াটার মানে কি? কিছু পানি, মানে অল্প পানি। তাহলে সামটা কি পরিমাণের ক্ষেত্রে বোঝায়। তাহলে সাম দ্বারা কি সংখ্যা বোঝায়, সাম দ্বারা কি পরিমাণও বোঝায়। আবার লিখলাম আমরা এখানে এটা মুছে দিয়ে যে অল বয়েজ, সকল বালকেরা। তাহলে আমার অলও কি একটা কোয়ান্টিফায়ারের কাজ করতেছে, সেটাও কি একটা ডিটারমিনার। তাহলে লেখা যায় আবার অল ওয়াটার, অল ওয়াটার। তাহলে অল ওয়াটার মানে কি? সবটুকু পানি। তাহলে অলও কি আমার এখানে একটা কি পরিমাণ বুঝাইছে এখানে। হ্যাঁ, যদি পরিমাণ বোঝায় সেটা কি ডিটারমিনার, সংখ্যা বুঝালো কি ডিটারমিনার বা কোয়ান্টিফায়ার। তাহলে সাম দ্বারা অল দ্বারা, সাম দ্বারা অল দ্বারা সংখ্যা বোঝা, আবার কি পরিমাণও বোঝায়। আবার লিখলাম আমরা ওইখানে গিয়ে যে নো বয়, কোনো বালকই নাই। আবার লিখলাম হচ্ছে গিয়ে নো ওয়াটার, কোনো পানি নাই। তাহলে এখানে অল বা নো, এখানে নো। আবার আমি লিখতে পারি এখানে দেখেন যে মেনি বয়েজ, অনেক বালক। আবার এখানে লেখা যায় কি মাছ ওয়াটার। এখানে লিখলাম মেনি, এখানে লিখলাম মাছ, কারণ মেনিটা কি প্লুরাল নাউন বা কাউন্টেবল নাউনের আগে বসে, আর মাছ সবসময় আনকাউন্টেবল সিঙ্গুলার নাম্বার আগে বসবে। তাহলে আমার এখানে মেনি এখানে কি মাচ। তাহলে এরকম সেম ভাবে আমরা যদি লিখি ধরেন ফিউ, এখানে লেখা যায় কি লিটেল। তাহলে এগুলো দ্বারা কি সংখ্যা বোঝাচ্ছে, এগুলো দ্বারা কি বোঝাচ্ছে? পরিমাণ বোঝাচ্ছে। এগুলা ছাড়াও আর কি কি হইতে পারে আমাদের? এগুলা ছাড়াও আর কি বসতে পারে যে কাউন্ট করার জন্য আমরা 1 2 3 4, তারপরে সিঙ্গেল, ডাবল, এগুলো কি আমাদের কি সংখ্যা বোঝায় আবার কি পরিমাণে বোঝায়। তবে এগুলাকে কি বলে? কোয়ান্টিফায়ার বলে। তাহলে কোয়ান্টিফায়ার গুলো কি এরা Determiner। তারপর আমরা দেখি আর্টিকেল। তাহলে আমাদের আর্টিকেল হিসেবে কারা কারা বসতে পারে? এ, এন, তারপরে কি দা, এই তিনটা কি আর্টিকেল। তাহলে এই তিনটা আর্টিকেল আবার কি এরা কি আছে ডিটারমিনারের মধ্যে পড়ে। তবে আমরা একটু মনে রাখবো, যদি আমাদের Determiner বলে তাহলে সবকিছু আসবে, আর যদি শুধু আর্টিকেল বলে তাহলে এই তিনটা আসবে। তারপর হচ্ছে ডেমনস্ট্রেটিভ। দেখেন ডেমনস্ট্রেটিভ কারা? This, that, তারপরে দিস, তারপর হচ্ছে গিয়ে দোজ। তাহলে this, that, this, those, এই চারটা হচ্ছে কি ডেমনস্ট্রেটিভ। তো একটা কথা এখানে মনে না রাখলেই নয় যে এখানে দেখেন this, that, this, those, এই চারটা যেখানে যেখানে ব্যবহার করা যায় এই চারটার পরিবর্তে ওইখানে কি ওই জায়গায় দা ব্যবহার করা যায়। তাহলে এই দেখেন আর্টিকেল হিসেবে আর্টিকেলের ভিতরে আমার যে দা আছে এইটা কিন্তু this, that, this, those চারটার পরিবর্তে লেখা যায়। এই চারটা থেকে কি আসছে? দা আসছে। তাহলে বলতে পারেন তাহলে এ আর এন কোথা থেকে আসছে? একটা ওয়ার্ড আছে ইংলিশে ওয়ান, এই ওয়ান থেকে আসছে কি এন, তারপর আসছে এখান থেকে এ। তাহলে হচ্ছে গিয়া এ এন, এটা আসছে ওয়ান থেকে, আর দা আসছে কি this, that, this, those, চারটা থেকে। তবে এই যে this, that, this, those, এটা আমরা কোন ক্ষেত্রে কোনটা লিখবো একটু দেখি। দিস আর হচ্ছে গিয়া দ্যাট, এই দুইটা বসবে আমাদের হচ্ছে গিয়ে সিঙ্গুলারের ক্ষেত্রে, যদি নাউনটা সিঙ্গুলার, কারণ আমরা বলছি কি Determiner কোথায় বসবে? নাউনের পূর্বে বসবে। তাহলে যেই নাউনের পূর্বে বসাবো সেই নাউনটার যদি সিঙ্গুলার নাম্বার হয় সেক্ষেত্রে বসবে কি দিস বা দ্যাট। আর হচ্ছে গিয়া এই যে দিস আর হচ্ছে গিয়া দোজ, এটা বসবে হচ্ছে গিয়ে দুইটা প্লুরালের আগে। নাউনটা যদি প্লুরাল হয় তাহলে বসবে কি এখানে দিস বা দোজ। তবে এই যে দুইটা এখানে দেওয়া আছে this R those, এটা হচ্ছে গিয়ে দুইটা কাছের কোনো কিছু বোঝানোর জন্য, আর এই দ্যাট আর হচ্ছে গিয়া দোজ, আমাদের এই দুইটা বসবে হচ্ছে দূরের কোনো কিছু বোঝানোর জন্য, দূরের কোনো কিছু বোঝানোর জন্য। এই দিস আর হচ্ছে গিয়া that, this R that, এই দুটা কি সিঙ্গুলার, আর এই দিস আর হচ্ছে গিয়ে এই দোজ, এই দুটা কি প্লুরাল। আর এই বরাবর এই দিস আর হচ্ছে গিয়ে এই দিস কাছের কোনো কিছু বোঝানোর জন্য, আর that R those এই দুটো হচ্ছে গিয়ে কি দূরের কোনো কিছু বোঝানোর জন্য। আরেকটা কথা মনে রাখবেন, এই that R those হচ্ছে কি আমাদের পাস্ট টেন্সে ব্যবহার করা হয়, আর হচ্ছে গিয়ে আমাদের দিস আর এই দিস, এই দুটো হচ্ছে গিয়ে প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে ব্যবহার করা হয়। তাহলে প্রেজেন্ট টেন্স কাছের জিনিস বোঝানোর জন্য this this, R past tense দূরের জিনিস বোঝানোর জন্য that those. This that singular, this those plural number. তাহলে আমাদের হচ্ছে কি ডেমনস্ট্রেটিভ শিখলাম, আমরা একটু মুছে দিই। তারপর হচ্ছে আমরা যেটা শিখবো হচ্ছে গিয়া পজেসিভ কেস। পজেসিভ কেস শেখার জন্য আমাদের একটু পুরোটা বুঝবো আমি এখান থেকে, এটা বোঝার জন্য এটা আমার একটু, আমরা যদি পজেসিভ কেস কারা, হ্যাঁ আচ্ছা আমরা আগে একটু দেখি প্রোনাউন সম্পর্কে একটু আলোচনা করে নিই। প্রোনাউন, আচ্ছা প্রোনাউনের অনেকগুলো প্রকারভেদ আছে, হ্যাঁ সবগুলো প্রকারভেদ নিয়ে আমরা আলোচনা করব না। আমাদের Determiner টপিকে বোঝার সুবিধার্থে আমরা শুধু আজকে পার্সোনাল প্রোনাউন নিয়ে আলোচনা করব। পার্সোনাল প্রোনাউন, এই পার্সোনাল প্রোনাউন কারা? পার্সোনাল প্রোনাউন হচ্ছে গিয়ে আপনার আই, তারপরে উই, তারপর হচ্ছে গিয়া ইউ, তারপর হচ্ছে গিয়ে আমাদের শি, তারপর হচ্ছে গিয়া দে, তারপর হচ্ছে ইট। এরা বেসিক্যালি হচ্ছে গিয়ে কি পার্সোনাল প্রোনাউন। এই পার্সোনাল প্রোনাউনের হচ্ছে গিয়ে তিনটা কেস থাকে, পার্সোনাল প্রোনাউনের তিনটা কেস থাকে। দেখি কি কি কেস আমরা দেখি একটু। এক নম্বর হচ্ছে কি আমাদের প্রথমে এটা হলো সাবজেক্টিভ কেস, আর দুই নম্বর হচ্ছে কি আমাদের পজেসিভ কেস, তিন নম্বর হচ্ছে কি আমাদের অবজেক্টিভ কেস। অবজেক্টিভ কেস, তাহলে সাবজেক্টিভ ক্ষেত্রে কি আই, পজিটিভের ক্ষেত্রে বসবে মাই, অবজেক্টিভের ক্ষেত্রে কি বসবে হচ্ছে কি মি, সাবজেক্টিভে বসবে এখানে উই, পজিটিভে বসবে আওয়ার, আর হচ্ছে কি অবজেক্টিভে বসবে আস। আর সেম ভাবে আমরা একটু ঘরটা করে নেই, তাহলে ইউ এটা হচ্ছে গিয়ে পজিটিভ হচ্ছে গিয়ে ইয়োর, আর এটার অবজেক্টিভ এবং সাবজেক্টিভ দুইটাই কি সমান। হি এটা হচ্ছে গিয়া পজিটিভে his, objective হচ্ছে গিয়া হিম, আর শি হচ্ছে গিয়ে এটার পজিটিভ কেসও হার, এটার কি আবার অবজেক্টিভ কেসও কি হার। দে, দে থেকে হচ্ছে গিয়া আমাদের হয় এটার পজিটিভ কেস দেয়ার, আর এটার অবজেক্টিভ কেস হচ্ছে দেম। আর ইট, এটা হচ্ছে গিয়ে আমাদের পজিটিভ কেস হচ্ছে গিয়া it's, R objective case হচ্ছে আবার ইট। তাহলে এটার ইট সাবজেক্টিভ আর এইটিকে আবার পজিটিভ। দেখেন এই যে ইটস, এই ইটস এর একটা ব্যাপার স্যাপার আছে, ইটস এর ব্যাপার, ইটস নিয়ে একটু আলোচনা আছে। দেখেন এখানে ইটস, এখানে কিন্তু কোনো কমা দেওয়া নাই, তাহলে ইটস এটা একটা, আর একটা হচ্ছে গিয়ে এরকম একটা ইটস থাকে এরকম কমা দিয়ে, এই দুটার মধ্যে পার্থক্য কি? এই যে এখানে যে আমি ইটস লিখেছি, এই ইটস এর অর্থ হচ্ছে গিয়া it is, এই it is কে সংক্ষেপ করলে হয় কি শর্ট ফর্ম হচ্ছে গিয়ে ইটস, আর এই ইটস হচ্ছে গিয়া এই যে ইটের পজেসিভ ফর্ম, উপরে কিন্তু কমা হবে না। ইট মানে এটা আর ইটস মানে এটার, ইট মানে এটা। তাহলে আমার যে পজেসিভের ঘরে প্রোনাউন, পার্সোনাল প্রোনাউনের যে তিনটা ঘর, একটা সাবজেক্টিভ, একটা পজেসিভ, একটা অবজেক্টিভ, মাঝখানে যেটা আমি লিখলাম এই যে my, our, your, his, her, their, its, এটা কি পজেসিভ কেস। তাহলে এগুলাও কি এক একটা ডিটারমিনারের মধ্যে পড়ে। তাহলে আমাদের হচ্ছে গিয়ে তাহলে আমরা পজিটিভ কেসটা বুঝে গেলাম। এখন আমরা দেখব ডিস্ট্রিবিউটিভ কারা। ডিস্ট্রিবিউটিভ কারা? ডিস্ট্রিবিউটিভ হচ্ছে কি আমাদের ইচ, এভরি আর এইদার আর হচ্ছে গিয়ে নেইদার। এটা হচ্ছে আমাদের ডিস্ট্রিবিউটিভ চারটা। তাহলে আমরা এখন দেখলাম, শিখলাম হচ্ছে ডিটারমিনার আসলে কারা কারা। ডিটারমিনার বেসিক্যালি কোয়ান্টিফায়ারের মধ্যে যারা যারা থাকে তারা কি ডিটারমিনারের মধ্যে পড়ে। কোয়ান্টিফায়ার কারা? সংখ্যা এবং পরিমাণ, যা দ্বারা সংখ্যা বোঝায় এবং যা দ্বারা পরিমাণ বোঝায় এরা সবাই কি কোয়ান্টিফায়ার। তাহলে এরা কারা? Some, all, no, few, many, তারপর one, two, three, other, another, single, double, এগুলো দ্বারা যা কিছু দ্বারা আমাদের সংখ্যা বোঝায় আবার কি পরিমাণ বোঝায়, এরা সবাই কি কোয়ান্টিফায়ার। আর যত কোয়ান্টিফায়ার আছে সবগুলো কি ডিটারমিনার। তারপরে আমাদের দুই নম্বর যেটা শিখলাম আর্টিকেল। আর্টিকেলের মধ্যে কারা? এ, এন, দা, এই তিনটা কি আর্টিকেল, এরা আবার কি ডিটারমিনার। ডেমনস্ট্রেটিভ কারা? This, that, this, those, এটা সম্বন্ধে আমরা বিস্তারিত আলোচনা করেছি। পজেসিভ কেস কারা? পজেসিভ কেস কি আমার ডিটারমিনারের কাজ করবে, my, our, his, her, your, their, its. তারপর হচ্ছে কি distributive each, every, other, neither. তাহলে আমাদের ডিটারমিনার সম্পর্কে আর আশা করি কোনো সমস্যা হবে না। গত আমার একটা ক্লাসে, কলেজের ক্লাসে আমার এক স্টুডেন্ট হচ্ছে গিয়ে পরেশ আসছিলা, সে বলছিল যে স্যার হচ্ছে ডিটারমিনার নিয়ে একটা ক্লাস দেওয়ার জন্য, তুমি নাকি ক্লাসটা করতে পারো নাই। বেসিক্যালি আমি তোমার কথা মাথায় রেখে ক্লাসটা নিয়েছি, আশা করি তুমি ক্লাসটা দেখবা। তো এরকম আরো ভিডিও পাওয়ার জন্য, ক্লাস পাওয়ার জন্য আমার পেজটা ফলো দিয়ে আমার সাথে সবাই থাকবেন। সবাইকে ধন্যবাদ।